Today discuss about speed, speed pattern wise ring machine average speed calculation. অর্থাৎ স্পিড প্যাটার্ন অনুযায়ী রিং মেশিনের অ্যাভারেজ স্পিডটা আসলে কিভাবে ক্যালকুলেশন করতে হয় সেটা নিয়ে আজকে দেখাবো। তো আমার আমরা কিন্তু দেখতে পাই যে আমাদের যে রিং মেশিন আছে সেখানে কিন্তু স্পিড প্যাটার্ন দেওয়া থাকে। হ্যাঁ, সেই স্পিড প্যাটার্নটা দেওয়া থাকে। তো সেটা আসলে দেওয়া থাকে কিভাবে? তো ধরুন এটা থাকে এইভাবে, হ্যাঁ, এই যে যেমন ধরুন যে স্পিড আছে নয় হাজার, হ্যাঁ ঠিক আছে, এরকম দেওয়া থাকে যে নয় হাজার, এটা হচ্ছে যে লেন্থ, হ্যাঁ এটা লেন্থ জিরো ফিফটি হান্ড্রেড একশো পঞ্চাশ এরকম দেওয়া থাকে। আর হচ্ছে যে এখানে স্পিডটা দেওয়া থাকে যে নয় হাজার নয় হাজার পাঁচশো এইভাবে দেওয়া থাকে। তো এটা আসলে কিভাবে ক্যালকুলেশন করতে হয় সেটা আজকে দেখাবো, কিভাবে বের করতে হয়। তো প্রথমে আমাদের যেটা জানতে হবে যে আমাদের কাউন্ট, ঠিক আছে, কাউন্টটা জানতে হবে, সেই কাউন্টের লেন্থ কত হবে। তো কাউন্টের লেন্থ বের করতে হলে আমাদের যে কপ কন্টেন্ট সেটা জানতে হবে, অর্থাৎ যে একটা রিং কপসে কত মিটার, কত গ্রাম, কত গ্রাম কপ মানে সুতো আছে, ঠিক আছে, সেই গ্রাম থেকে আমরা কি করব, মিটার বের করব। তো গ্রাম থেকে মিটার বের করতে হলে দুইটা নিয়ম করা যায়। গ্রাম পার মিটার ইকুয়াল হচ্ছে পয়েন্ট ফাইভ নাইন দিয়ে আপনার ডিভাইড করতে হবে কাউন্টকে, তাহলে আমরা এত পেলাম লেন্থ ইন মিটার মিটার। তাহলে আমরা আমাদের কপ কন্টেন্ট কত আছে, কত গ্রাম আছে, আটান্ন গ্রাম, আটান্ন গ্রাম ডিভাইড বাই এই যে আমরা যে ভ্যালুটা পেলাম এটাকে ভাগ করলে আমরা উনিশশো মিটার পাবো, অর্থাৎ বিশ কাউন্টে উনিশশো মিটার লেন্থ আমরা দিতে পারি। তো আমরা অন্যভাবে করতে পারি যে আমাদের গ্রাম জানা আছে, যে একটা কপসের যে কত গ্রাম আছে সেটা জানা আছে, কপ কন্টেন্ট আটান্ন গ্রাম, ফিফটি এইট ইন্টু হচ্ছে one point six nine three into হচ্ছে কাউন্ট ইকুয়াল হচ্ছে উনিশশো মিটার, ঠিক আছে। তো আমরা কিন্তু লেন্থ পেয়ে গেলাম বিশ কাউন্টের জন্য আমরা লেন্থ পেয়ে গেলাম উনিশশো মিটার। এখন আসি স্পিড প্যাটার্নে। ধরুন একটা রিং মেশিনের যে ডিসপ্লে আছে সেখানে স্পিড প্যাটার্ন আপনার ধরুন সেটিং করতে হবে কিংবা সেটিং করা আছে এরকম। তো সেটা আসলে কিভাবে এই আমরা অ্যাভারেজ স্পিডটা চলে আসলো, হ্যাঁ এই যে তেরো হাজার একশো চুরাশি আমি লিখেছি, এটা আসলে কিভাবে আসলো সেটা তো আমাদের জানা দরকার, তাই না? তো ধরুন একটা রিং মেশিনে যখন আপনার স্পিডটা স্টার্টিং স্পিড শুরু হয় তখন কিন্তু আপনার স্লো স্পিডে শুরু হয়, ঠিক আছে না? তো আমি প্রথমে লিখেছি যে নয় হাজার আরপিএম, হ্যাঁ নয় হাজার আরপিএম এটা আপনার চলমান থাকলো, রানিং হলো। দেন হচ্ছে লেন্থ হচ্ছে জিরো, হ্যাঁ লেন্থ জিরো। এরপর হচ্ছে যে নয় হাজার পাঁচশোতে হচ্ছে ফিফটি, হ্যাঁ দশ হাজার স্পিডে লেন্থ হচ্ছে হান্ড্রেড, দশ হাজার পাঁচশোতে আছে ওয়ান ফিফটি মিটার, ঠিক আছে। এরপর হচ্ছে যে ফাইভ স্টেপ, ফাইভ স্টেপ হচ্ছে এগারো হাজার আছে দুইশো মিটার, এটা হয়েছে। এগারো হাজার পাঁচশোতে আছে হয়েছে হচ্ছে তিনশো মিটার, হ্যাঁ লেন্থ হয়েছে। বারো হাজার পাঁচশো স্পিডে চারশো মিটার লেন্থ হয়েছে, তেরো হাজার স্পিডে পাঁচশো মিটার লেন্থ পাঁচশো মিটার লেন্থ হয়েছে। এইভাবে চোদ্দো হাজার ছয়শো, চোদ্দো হাজারে সাতশো, ঠিক আছে, তেরো হাজারে আঠারোশো, বারো হাজারে উনিশশো। এখানে আমি একটা জিনিস খেয়াল করবেন যে আমি নাইন এবং টেন নাম্বার স্টেপে আমি কিন্তু বেশি দেখিয়েছি। এখানে আপনি হয়তো এইট নাইন টেন তিনটাতে তিনটা স্টেপে আপনি বেশি দেখাতে পারবেন, ঠিক আছে। এরপর পরের দুই স্টেপে কমিয়ে দিতে হবে, কারণ যখন আপনি টপ পজিশনে যাবে, ড্রপিং পজিশন যখন যাবে তখন কিন্তু আপনার অবশ্যই স্পিডটা কমিয়ে রাখতে হবে, তাই না? তো সাধারণত যে আপনার ফিফটি থেকে এইট নাইন এইটটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু আপনার স্পিডটা বেশি রাখতে হবে। এখন আসি যেমন লেন্থ নয় হাজার মিটারের লেন্থ হয়েছে জিরো, তাই না? জিরো থেকে পঞ্চাশ মিটার হয়েছে, এটা ডিফারেন্স হচ্ছে ফিফটি। তো নয় হাজার পাঁচশো যখন স্পিড হয়েছে তখন আপনার মানে পঞ্চাশ মিটার থেকে একশো মিটার পর্যন্ত হয়েছে, এটা ডিফারেন্স হচ্ছে ফিফটি, ঠিক আছে। এরপর হচ্ছে যে দশ হাজার স্পিড থেকে দশ হাজার স্পিড যখন হয়েছে তখন একশো থেকে একশো পঞ্চাশ মিটার পর্যন্ত হয়েছে, এর ডিফারেন্স হচ্ছে এই ফিফটি। এরপর হচ্ছে যে দশ হাজার পাঁচশো স্পিড যখন হয়েছে দেড়শো থেকে দুশো মিটার পর্যন্ত হয়েছে, এই দুটো এই দুটো ডিফারেন্স হচ্ছে এই ফিফটি। এরপর হচ্ছে যে এগারো হাজার স্পিড যখন হলো উঠলো তখন কিন্তু আপনার দুইশো থেকে তিনশো মিটার পর্যন্ত এই সুতাটা ওয়াইন্ডিং হয়েছে, এত মিটার হয়েছে, এই জন্য এই দুটার ডিফারেন্স হচ্ছে একশো হান্ড্রেড। এগারো হাজার পাঁচশো থেকে এগারো হাজার পাঁচশো স্পিড যখন উঠেছে, এগারো হাজার পাঁচশো ওঠার পর লেন্থ হয়েছে তিনশো থেকে চারশো মিটার পর্যন্ত, তাহলে এটা ডিফারেন্স হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে। তো বারো হাজার পাঁচশো থেকে সেম চারশো থেকে পাঁচশো মিটার পর্যন্ত হয়েছে একশো মিটার মাইনাস করলে, তো তাহলে এখানে তেরো হাজার তেরো হাজার স্পিডে পাঁচশো থেকে ছয়শো মিটার পর্যন্ত হয়েছে, তো এটা ডিফারেন্স হচ্ছে হান্ড্রেড। চোদ্দো হাজার স্পিডে স্পিড যখন হলো তখন কিন্তু ছয়শো থেকে সাতশো মিটার পর্যন্ত হলো হয়েছে, এটা ডিফারেন্স হচ্ছে হান্ড্রেড। আর হচ্ছে চোদ্দো হাজার দশ টেন নাম্বার স্টেপে চোদ্দো হাজার স্পিড যখন উঠেছে তখন কিন্তু সাতশো থেকে আঠারোশো মিটার পর্যন্ত লেন্থ হয়েছে, তাই না? তো এটা মাইনাস করলে অর্থাৎ ডিফারেন্স হচ্ছে এগারোশো।
ঠিক আছে। তো এগুলোকে আমরা কিন্তু সবগুলো কিন্তু আমরা গুণ করেছি, ঠিক আছে। চোদ্দো হাজার ইন্টু একশো এটা হয়েছে, চোদ্দো হাজার ইন্টু এগারোশো এটা হয়েছে, বারো হাজার পাঁচশো ইন্টু একশো এটা হয়েছে, ঠিক আছে। এর গুণ করতে হবে এই লেন্থ দিয়ে স্পিডকে আমাদের স্পিড এবং লেন্থ স্পিডকে লেন্থ দিয়ে গুণ করতে হবে। তো এরপর হচ্ছে যে তেরো হাজার স্পিড যখন উঠলো, তো আঠারোশো লেন্থ থেকে উনিশশো লেন্থ পর্যন্ত উঠেছে, তো এটা ডিফারেন্স হচ্ছে একশো, ঠিক আছে। তো এটা আমরা গুণ করলে এই এটা পাবো, এই ভ্যালুটা পাবো। তো এরপর যেটা করতে হবে যে আপনার এই পুরোটুকু যেটা আছে, যে যে ভ্যালুগুলো আমরা পেলাম, হ্যাঁ এই ভ্যালুগুলো পেলাম, এই পুরোটুকুকে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে, প্লাস করতে হবে। তো যোগ করার পর আমরা পেলাম two four eight five zero triple zero, ঠিক আছে। এটা আমরা পেলাম, এই ভ্যালুটা পেলাম। এই ভ্যালু দিয়ে আমরা কি করব, যে আমরা লেন্থ কত পেয়েছি, বিশ কাউন্টের লেন্থ কত পেয়েছি, উনিশশো মিটার। তো উনিশশো দিয়ে আমরা ভাগ করলে কিন্তু অ্যাভারেজ স্পিডটা আমরা পেয়ে যাব তেরো হাজার আটাত্তর, অর্থাৎ এটা হচ্ছে আপনার অ্যাভারেজ স্পিড, ঠিক আছে। তাহলে এটা আমরা পেলাম হচ্ছে অ্যাভারেজ স্পিড পেলাম হচ্ছে তেরো হাজার, আমরা তেরো হাজার দিতে পারি, তেরো হাজার আরপিএম, টোয়েন্টি কাউন্টে বিশ কাউন্টে আমরা তেরো হাজার স্পিড দিলাম। এটা আপনি যদি বলেন যে না আমি চোদ্দো হাজার স্পিড চালাবো, ঠিক আছে, আমি বারো হাজার পাঁচশোতে চালাবো, সেটাও ঠিক আছে। তো সেইভাবে কিন্তু আমরা স্পিড প্যাটার্নটা নিজেরাই ঠিক করে নিতে পারবো, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আসলে ক্যালকুলেশনটা করতে হয়। আজকে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা যারা স্পিনার আছে আমরা কিন্তু সবাই প্রতিনিয়ত স্পিড প্যাটার্নটা দেখে থাকি। এটা আসলে কিভাবে এটা দেওয়া থাকে, আসলে কিভাবে হলো সেটা তো জানা দরকার, তাই না? তো এই জন্য আজকে এই টপিকটা নিয়ে এসেছি যাতে বুঝিয়ে দেওয়ার জন্য, যাতে সবাই আমরা এই স্পিড প্যাটার্নটা, স্পিড ক্যালকুলেশনটা স্পিড প্যাটার্ন অনুযায়ী বের করতে পারি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর হচ্ছে যে এখানে কিন্তু টোয়েন্টি কাউন্টের জায়গায় আপনি থার্টি কাউন্ট দিয়ে করতে পারবেন, যে কোনো কাউন্ট দিয়ে করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।